এই লাইনারটা বাচ্চারা চালাইতে পারবে না, ব্যালেন্স রাখার জন্য চালাইতে পারবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা আপনার পড়বে না বাচ্চা।
হুম হুম।
দুইটা সুবিধা। খুবই ভালো একটা স্কেটিং, আমি যারই দিছি কম বাজেটের ভিতরে তারা সবাই বলছে যে না ভাইয়া চমৎকার একটা স্কেটিং দিচ্ছেন, সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা। আর এটাও আপনার অ্যাডজাস্টেবল সুবিধা আছে, আপনার চারটা সাইজ করে নিতে পারবেন বা যার যেই সাইজ লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফালাই দেখেন এগুলো, দেখছেন এইগুলা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, যেমনে মনে হচ্ছে এমনি রাব ইউজ করবেন।
আয় হায় হায়, কি করলেন?
যদি ভাঙ্গা যায় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, জমা দিবেন একটা আরেকটা দিয়ে দিব, গ্যারান্টি।
হুম হুম
307, এটা হচ্ছে কুগারের সবচাইতে প্রফেশনাল স্কেটিং। এটার ফ্রেমটা একটু দেখেন, বডি ফ্রেমটা। এটার কিন্তু কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, তিনটা কালার, কালার তিনোটাই অ্যাভেলেবেল।
হুম।
দেখেন এটার স্পিডটা দেখেন, আমি একটু দেখাই, দেখছেন একবার ঘুরাইলে এটা ঘুরতেই থাকবো, অনেক স্পিড, অনেক।
তো অনেক স্পিড।
এটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা চাকা, প্লাস হচ্ছে লোগা অরিজিনাল সিলিকন ফাইবারের।
হুম হুম।
আমরা কিন্তু ইম্পোর্টার, প্লাস হচ্ছে লোগা আমাদের হিউজ পরিমাণ স্কেটিং আছে। তো অনেকে ভিডিও দেখবেন যে অনেকে এই রেট দিতেছে ওই রেট দিতেছে, যে যা বলবে বা যে যা দাম বইলা দিবে লাস্ট আমি তার থেকে আরো 200 টাকা কম রাখবো। আমার ভিডিওতে দেখবেন, কমেন্টগুলো দেখবেন, তাইলেই বুঝতে পারবেন যে রোস্কা স্কেটিংটা কীরকম। এটা হলো বাকুবা ব্র্যান্ডের যে প্রফেশনাল স্কেটিং, দেখেন এটা একদম প্রফেশনাল স্কেটিং, অনেক স্পিড হবে, প্লাস একবার ঘুরাইলে মনে হয় না থামার নাম গন্ধ নেই।
বাকুবার।
চাকা ক্ষয় হয়ে গেছে বা চাকা শেষ হয়ে গেছে, তারা কিন্তু আমাদের কাছে চাকা নিতে পারবেন। আমাদের কাছে স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাবেন। এখানে হেলমেট আছে, স্কেটিং গার্ড আছে, অ্যাভেলেবেল কালার আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম আলী স্পোর্টসে। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টস হলো স্কেটিং এর ইম্পোর্টার। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো মূলত স্কেটিং এর ইনপুট করেন নাকি?
জি ভাই, আমরা 100% এটা সবাই জানেন যে আলী স্পোর্টস হচ্ছে ইম্পোর্টার স্কেটিং এর, প্লাস আরও স্পোর্টসের অনেক আইটেমই আছে আমরা ইম্পোর্ট করি।
হুম হুম
তো সবগুলো তো আর বলবো না, আজকে হচ্ছে স্কেটিং নিয়ে ভিডিও করতেছি, তো স্কেটিং এর ব্যাপারে কথা বলবো।
হুম
স্কেটিং এর সকল প্রকার স্কেটিং আলী স্পোর্টস ইনশাল্লাহ ইম্পোর্ট করে, আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্টেড মাল।
হুম
প্লাস হচ্ছে অনেকে মনে করেন যে দুইটা কার্টুন খুইলা মনে করেন যে রাইখা, এখানে বলে যে হিউজ পরিমাণ স্কেটিং আছে।
হুম। জি জি,
অবশ্যই আমরা এরকম রাখার সুযোগ নেই, আমাদের হচ্ছে লোক স্যাম্পল রাখি। আর কার্টুনগুলো সব দেখবেন আমার বাইরে, আমি একটু বাইরে থেকে আপনার কার্টুনগুলো দেখাই।
একটু দেখান দেখি।
তো এই যে ভাইয়া দেখেন, আমাদের এখানে কিন্তু এই যে কার্টুন বড়, এগুলো সব কিন্তু স্কেটিং এর কার্টুন। এই যা দেখতেছেন সব স্কেটিং এর কার্টুন, প্লাস বাইরে যা আছে সব স্কেটিং।
হুম হুম।
এই যে এখানে অনেকে ভাববেন যে ভাই না এগুলো স্কেটিং এর কার্টুন, এই জন্য লেখা আছে দেখেন, এই যে skating, Inline skating লেখা আছে, এই যে স্কেটিং, এগুলো সব কিন্তু স্কেটিং এর কার্টুন।
Inline skating. হুম।
এই যে এটা মানচির কার্টুন, এটা টাইনের কার্টুন, এখানে আছে থ্রি হুইলের, ঠিক আছে, এখানে আছে কম দামি স্কেটিং এর কুল ব্লু, মানচি, মানে হিউজ পরিমাণ আছে। এগুলো সব তো আমাদের নিজস্ব ইম্পোর্টার, নিজস্ব ইম্পোর্টেড মাল।
মানে আপনারা নিজেরা ইনপুট করেন, কার্টুনে কার্টুনে মাল বিক্রি করেন। হ্যাঁ।
প্লাস হচ্ছে লোগা আপনার একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে লোগা অনেকে দুইটা কার্টুন মনে করেন যে ভাইঙ্গা, আমি যদি দুইটা কার্টুন খুইলা বাস এখানে রাখি না, আমার সিলিং পর্যন্ত কিন্তু ঠেকে যাবো গা।
জি জি জি
তখন কিন্তু আমিও বলতে পারবো একদম দেখেন হিউজ পরিমাণ আছে। তো আমি এগুলো খুইলা রাখা তো সম্ভব না, আমার এখানে পাইকারি বিক্রি করি, এখানে এতগুলো খুইলা রাখা সম্ভব না।
জি জি জি
পাইকারি মাল দোকানে যদি সবগুলোই শুধু স্কেটিংয়ে রাখি তাহলে কিন্তু আমি অন্য অন্য প্রোডাক্ট বিক্রি করতে পারবো না। তো এই জন্য আমি কিন্তু সবগুলো খুইলা রাখি না, জাস্ট স্যাম্পলগুলো আমার এখানে আছে, আমি এইগুলো থেকে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো আপনারা তো বলেন যে বাংলাদেশে যেই রকম Skating পাওয়া যায় সব ধরনের Skating আলী স্পোর্টসে আছে।
সব ধরনের ইনশাল্লাহ, সব ধরনের বাকুবা থেকে শুরু করে যত প্রফেশনাল মানের Skating আছে সবগুলো ইনশাল্লাহ পাবেন আমাদের এখানে।
ওকে, তো ফার্স্টে আমরা কম দামি থেকে একটু শুরু করব।
জি জি, স্বাদ আছে সাধ্য নয় কম দামি বলতে এটা বুঝাচ্ছি, অনেকে মাইন্ডে নেবেন না যে আমি একটা Skating কিনবো কিন্তু টাকা নেই, টাকা খুব কম আছে, তাদের জন্য এই স্কেটিংটা নিয়ে আসছি। পাওয়ার স্পোর্টসের খুব চমৎকার একটা Skating, কালার আছে চারটা কালার, চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল।
হুম
আমি জাস্ট একটা দেখাচ্ছি, আপনারা যেই কালারগুলো নিতে চান আমার সরাসরি চাইলে দোকানে আসতে পারবেন বা imo Whatsapp নাম্বার দেওয়া থাকবো স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। চাইলে ছবি নিতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময়।
হুম ওকে,
তো এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছিল একবারে কম দামের ভিতরে খুবই চমৎকার একটা Skating, ছোট বড় করা যায়, প্লাস হচ্ছে লোগা আপনার যে কোনো সাইজ লাগে নিতে পারবেন, ঠিক আছে।
একে ছোট বড় করা যায়? ছোট থেকে বড় না?
একটার ভিতরে চারটা সাইজ করা যায়, প্লাস হলো ছোট থেকে বড় পর্যন্ত যে কোনো সাইজ আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে।
তো এটার প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা।
হুম হুম
তো আবার অনেকে চাচ্ছেন যে ভাই আমি এই দামের ভিতরে আমার বাচ্চার জন্য একটা Skating নিতে চাচ্ছি, কিন্তু আমার বাচ্চা এই লাইনারগুলো চালাইতে পারবে না, এরকম এক লাইনের সিরিয়ালে চাকা তো চালাইতে পারবে না, তাদের জন্য একটা সুবিধা নিয়ে আসছি হচ্ছে লোক আমরা 2 in 1 যেটা আর কি বলি, এই যে আমরা 2 in 1 করে নিয়ে আসছি।
হুম হুম
যারা এই যে 2 in 1 করে নিতে চান তারা নিতে পারবেন। এটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই লাইনারটা বাচ্চারা চালাইতে পারবে না, ব্যালেন্স রাখার জন্য চালাইতে পারবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা আপনার পড়বে না বাচ্চা।
হুম হুম
তাহলে দুইটা সুবিধা, দুই লাইনও করতে পারবে, একটা দিয়ে দুইটা করতে পারবে।
এক লাইনও করতে পারবে, দুই লাইনও করতে পারে। ওকে ওকে।
তো এইটা যারা 2 in 1 করে নেবেন তারা 100 টাকা অনলি পে করতে হবে এক্সট্রা, তাদের আবার 1900 টাকা পড়বে, ঠিক আছে।
হুম হুম মানে এটা 1800 টাকা, এটা 1900 টাকা পড়ে। ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে লোকা বাচ্চাদের, এটা হচ্ছে লোকা অনেকে চাচ্ছেন যে ভাই আমি আমার শখের বাচ্চারে, ভাই অনেকে বিদেশ থেকে অর্ডার করেন যে ভাই আমি আমার শখের বাচ্চার একটা Skating দিতে চাচ্ছি, আমার বাচ্চা তো কান্নাকাটি করতেছে Skating এর জন্য, তো তাদের জন্য নিয়ে আসছি চার চাকা মাইক্রো সিস্টেম আর কি, যেটা হলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, হাত পা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম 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 পড়ে যাওয়ার সম্ভাবনা।
এই যে দেখেন খুব চমৎকার একটা Skating, দুর্দান্ত। এটা হচ্ছে আপনার অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, প্লাস হচ্ছে হলো আপনার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যেটা আর কি বলি আপনার বাচ্চার ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ভয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম,
গরিবের মার্সিডিস, যেটা কিন্তু সবাই চিনে, এটা কিন্তু আলী স্পোর্টস এই নামটা দিচ্ছে, গরিবের মার্সিডিস।
এটা সবাই চিনে। হুম
এটা দিয়ে মূলত এই স্কেটিংটা ভাইরাল, হোয়াইট চাকার অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, খুবই চমৎকার একটা Skating, প্লাস হচ্ছে লোকা সামনের চাকায় লাইটিং হবে,
হুম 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 সামনে তো ফাইবার করা আছে না?
ফাইবার করা আছে সম্পূর্ণ, এই যে ফাইবার প্রোটেক্ট করা সামনে দিয়ে। অনেকে নতুন অবস্থায় চাচ্ছেন যে ভাই আমি একটু ভালো স্কেটিং নিব, পরে গেলে যাতে আঙ্গুলে ব্যথা না পাই, গুতা টুতা লাগলে ব্যথা না পাই, তাদের জন্য নিয়ে আসছি ফাইবার প্রোটেক্ট করে সামনে দিয়ে অস্কারের অরিজিনাল গরিবের মার্সিডিস, গরিবের মার্সিডিস কালার হয়
গরিবের মার্সিডিজ, এটার মধ্যে কালার হয়, এটা রিভিউ তো খুব ভালো, মানে অল্প টাকার মধ্যে বেস্ট একটা skating.
খুবই খুবই ভালো একটা স্কেটিং। আমি যারই দিছি কম বাজেটের ভিতরে তারা সবাই বলছে যে না ভাইয়া চমৎকার একটা স্কেটিং দিচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু কালারও আছে আমার কাছে, 4টা কালার প্লাস সাইজগুলো অ্যাভেলেবেল, বড় ছোট করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি।
ওকে।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা ফুল ফাইবার প্রোটেক্ট করা একটা স্কেটিং। দেখেন এটা কিন্তু চমৎকার ফাইবার প্রোটেক্ট করা, এটা কিন্তু সম্পূর্ণ সেফটি আপনার পায়ের।
হুম হুম ওইটা হলো 5 ফাইবার প্রোটোকল।
হ্যাঁ, আগে যেটা দেখাইছি এটা কিন্তু শুধু হইলো আপনার সামনে যে অল্প একটু ফাইবার প্রোটেক্ট করা, এখানে যাতে আঙ্গুলে গুতা টুতা লাগলে ব্যথা না পায়।
হুম
আর এটা হচ্ছে লোকা সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট করা, দেখেন উপরে নিচে সাইডে সম্পূর্ণ চারিদিকে ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে, সম্পূর্ণটা।
হুম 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 আর বডি ফ্রেমটা তো মোটা,
আর বডি ফ্রেমটা অনেক মোটা, ওটার চাইতে অনেক মোটা, অনেক হ্যাভি, প্লাস চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের। আর এটারও কিন্তু আপনার সামনে চাকায় লাইটিং হবে, বোঝা যাচ্ছে না, এটারও সামনে চাকায় লাইটিং হবে।
আলো কারণ তো ভালো করে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন চমৎকার ফ্রেম, প্লাস হচ্ছে লোগা এটা সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা।
ওকে ওকে,
আর এটাও আপনার অ্যাডজাস্টেবল সুবিধা আছে, আপনার 4টা সাইজ করে নিতে পারবেন বা যার যেই সাইজ লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সাইজ দেওয়া যাবে না?
সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আর কালারটাও অ্যাভেলেবেল পাবেন, 4টা কালার, 4টা কালারই অ্যাভেলেবেল।
ওকে।
তো তারপর দেখা হচ্ছিল মোস্ট ফেমাস যে স্কেটিংটা, এটা সম্পর্কে আমি যত বলবো ততই কম হয়ে যাবো গা। টায়ান স্কেটিং, এটা টায়ান নামে চিনে, টান নামে চিনে, যে যে নামে চিনে, কিন্তু এটা হলো একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু কালারও আছে, কালারগুলো অ্যাভেলেবেল। আর এটার ভিতরে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলতেছি যে টায়ানের ভিতরে অরিজিনাল কপি আছে, সবাই এই জিনিসটা লক্ষ্য করে বা ফলো করে দেখা তারপরে কিনবেন, তাহলে ঠকার কোনো চান্স নাই, ঠিক আছে।
আপনাদের হলো পাইকারি দোকান, আপনাদের তো ধোকাবাজির সিস্টেম নাই। একটা জুতা আবার কয়দিন আপনি খুলবেন ই করবেন।
আমাদের এখানে কোনো এই দেখার কোনো সময় নেই। আমার এখানে ইনটেক মাল আসে একেবারে কার্টুন থেকে, আমরা গরম গরম কার্টুন থেকে বাইর করে দিই, মনে করেন যেমন গরম গরম জিলাপি বাইজা যায়, এরকম আমরা মনে করেন যে নগদ মনে করেন যে কার্টুন থেকে খুলি নগদ বাইর করে দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে।
তো এটা হচ্ছে লোগা টায়ানির, এটা কিন্তু কালার আছে তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল পাবেন। এটাও অ্যাডজাস্টেবল, যার যে সাইজ লাগে নিতে পারবেন, ছোট বড় করেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে, ঠিক আছে।
হুম হুম
তো এটার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, এটা কিন্তু আমাদের 2700 টাকা রেট ছিল, এখন একটু রেটটা কমছে, এখন মাত্র 2500 টাকা। যেটা হচ্ছে লোগা মোটামুটি প্রফেশনাল মানের, যে চার চাকার ভিতরে প্রফেশনাল, যারা ক্লাব পর্যায়ে খেলেন বা ক্লাব পর্যায়ে স্কেটিং করেন তারা সবাই জানেন যে অ্যাকশন স্কেটিং, অ্যাকশনের 125 অ্যাপ মডেলটা সবসময় মনে রাখবেন।
হুম
আর এই মডেলটা ছাড়া আর কোনো মডেল হয় না, অ্যাকশনের আরেকটা মডেল হয়, এটা কিন্তু কপি, ওই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। এটা হলো 125 এফ, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছিল অরিজিনাল অ্যাকশনের। প্লাস হচ্ছে লোগা এটার বিশেষত্ব আরেকটা বিষয় আছে, এটার বিশেষত্বটা হচ্ছে লোগা এটার ফ্রেম, এটার ফ্রেমটা অনেক হেভি, প্লাস হচ্ছে লোগা চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে।
হুম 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 এটা আপ লেভেলে নেয় না?
দেখেন অনেক চমৎকার, হ্যাঁ ক্লাব লেভেলের। আপনার যারা অনেকে এই স্কেটিংয়ের কোর্স আছে তারা খুব ভালো করে জানে, কারণ তারা স্কেটিং শুরু করছে হলো অ্যাকশন দিয়ে, মানে স্কেটিং শুরু করতে হলে অ্যাকশন আগে নিতে হবে।
ওকে,
যারা ভালো মানের স্কেটিং চান তারা আমি বলবো অ্যাকশন নিয়ে যান, 125F।
হুম, ওকে। তো এগুলোর প্রাইস
তো এটার প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি, এটা কিন্তু অনেকে 4200 4500 টাকাও বিক্রি করে, আমাদের কাছে মাত্র 4000 টাকা।
ওকে,
মোস্ট ফেমাস যে skating Cougar, Cougar skating, এটা অনেকে বলে যে ভাইয়া এটা কিন্তু প্লাস্টিকের স্কেটিং, ঠিক আছে?
Cougar skating. হুম,
আমি বলবো না, এটা কিন্তু প্লাস্টিকের না। আপনারা দেখেন, এটা কিন্তু আমি আরেকটা বিশেষ এটা দেখাই, এটা আপনি মনে করেন যেমনি আশ্রয় মন চায় আশ্রয় ব্যবহার করতে পারবেন।
কি হলো?
লাভ এটা ফালাই দিলাম মনে করেন কিচ্ছু হয় না, আবার ফালাই দেখেন এগুলো দেখছেন, এইগুলা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, যেমনি মনে হচ্ছে এমনি রাব ইউজ করবেন।
এত দামি একটা স্কেটিং ভেঙে যায়? আয় হায় হায়, কি করলেন?
যদি ভাঙ্গা যায় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, জমা দিবেন একটা আরেকটা দিয়ে দিব, গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ ফাইবার বডি, একেবারে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টলেস।
দেখেন এইগুলো কিন্তু একেবারে একেবারে জয়েন্টলেস, দেখেন ফাইবার বডি প্লাস হচ্ছে লোক এটা কিন্তু কুলবুলু মাঞ্চির মতো আপনার প্রফেশনাল স্কেটিং এর মতো, এটা কিন্তু আপনার ওয়াশেবল, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
হুম হুম, ওয়াশেবল।
আপনি চাইলে যে কোনো সময় ওয়াশ করতে পারবেন এবং কালারগুলো অ্যাভেলেবেল, যার যে কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
সাইজও অ্যাডজাস্টেবল, প্লাস হচ্ছে লোক বড় ছোট সাইজও আছে, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
রেগুলার প্রাইস
এটার প্রাইস থাকতেছে মাত্র 4400 টাকা, 4400 টাকা, মাত্র 4400 টাকা।
মাত্র
তো তারপর দেখাবো হচ্ছে লোকা কুগারের। ভাইয়া চাচ্ছেন যে অনেকে আরো ভালো একটা কুগার স্কেটিং চাই, তাদের জন্য নিয়ে আসছি 307 মডেলের কুগারের 307 মডেল।
কুকারে,
এটা সবসময় মনে রাখবেন যে 307 এটা হচ্ছে লোকা কুগারের সবচাইতে প্রফেশনাল স্কেটিং। এটার ফ্রেমটা একটু দেখেন, বডি ফ্রেমটা দেখছেন, খুবই চমৎকার বডি ফ্রেম। এটা অনেক মোটা, 10 মিলি, প্রায় 10 মিলি, একেবারে 10 মিলি মোটা হবে।
এটা বিশাল মোটা। হুম হুম
আর বডিটা দেখেন অনেক বডি শক্ত, হেভি বডি,
হুম হুম, এটা হলো কুকারের প্রপোর্শনালটা।
সবচাইতে প্রফেশনাল চার চাকার ভিতরে সবচাইতে ভালো মানের, সবচাইতে ভালো মানের যে স্কেটিংটা সেটা হচ্ছে কুগারের 307 মডেলের স্কেটিংটা। এটা সবাই ফলো রাখবেন।
হুম হুম, 307 কুকারের।
307, জি 307, এটা হলো একদম একেবারে চার চাকার প্রফেশনাল, ঠিক আছে?
হুম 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 হুম,
যারা ভালো মানের একটা স্কেটিং চান যে চার চাকার প্রফেশনাল, তাদের জন্য আমি সাজেস্ট করবো 307 মডেলটা নিয়ে যান, খুবই চমৎকার হবে।
এটার প্রাইস
এটার প্রাইস রাখতেছি মাত্র 5500 টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোগা এখন বর্তমানে লেটেস্ট যেটা আসছে, একেবারে তিন চাকার ভিতরে সবচাইতে মোস্ট ভাইরাল যে কালারগুলা, জি এই যে দেখেন খুবই চমৎকার একটা স্কেটিং।
ডিমান্ডেবল।
এটার কিন্তু কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, তিনটা কালার, কালার তিনোটাই অ্যাভেলেবেল।
হুম
তো এই কালারগুলো আমার চাইতে সবচেয়ে বেশি সুন্দর লাগে হলো ব্লু কালারটা আর হচ্ছে হোয়াইট কালারটা। এই জন্য আমি এই ভিডিওতে এই দুইটা কালারই দিছি, আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন, কালার তিনোটা অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা কিন্তু খুবই চমৎকার একটা স্কেটিং তিন চাকার ভিতরে। আপনারা দেখেন এই স্কেটিংটা আমি একটু দেখাই ভালো করে, সম্পূর্ণ ফাইবার, দেখেন সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
হুম হুম,
এটা কিন্তু আপনি যেমনি মনে হচ্ছে আপনি রাব ইউজ করতে পারবেন। চাকার স্পিডটাও খুবই চমৎকার হবে।
এটা নতুন আছে না?
জি, একেবারে লেটেস্ট।
ওকে, এগুলো ছোট বড় করা যায়।
এটা ছোট বড় করা যায়, যার যেই সাইজ লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাডজাস্টেবল।
কালারটা কিন্তু জোস।
কালারগুলো জোস জোস, প্রত্যেকটা কালারই জোস। আমার কাছে বেশি ভালো লাগে ব্লু কালারটা। তো তিন চাকার ভিতরে যারা চাচ্ছেন যে ভাই আমি অনেক রানিং একটা স্কেটিং চাই, রানিং, যে আমি মোটরসাইকেলে বা গাড়ির লাগে পাল্লা দিব, অনেক দ্রুত যাব, হ্যাঁ, তাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার একটা স্কেটিং।
হুম হুম
দেখেন এটার স্পিডটা দেখেন, আমি একটু দেখাই, দেখছেন একবার ঘুরাইলে এটা ঘুরতেই থাকবো।
তো অনেক স্পিড।
অনেক স্পিড, অনেক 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 স্পিড।
হুম হুম
যারা চাচ্ছেন যে অনেক স্পিড চাচ্ছি তাদের জন্য আমি সাজেস্ট করবো যে ফুল ফাইবারের লং ফাইবারের খুবই চমৎকার একটা Skating, 3 হুইলের এই স্কেটিংটা নিতে। তারা মনে করেন যে চালায় অনেক মজা পাবেন, প্লাস রানিং অনেক ভালো হবে,
মানে স্পিডের জন্য বেস্ট হবে না?
স্পিডের জন্য অনেক বেস্ট হবে।
যারা Skating চালায় তারা স্পিড কিন্তু অনেক ভালোবাসে আর কি।
যে অনেক অনেক দ্রুত যাব বা অনেক ফাস্ট যাব তাদের জন্য এটা নিতে পারেন। লং ফেয়ারের অল ওভার ফাইবার প্রোটেক্ট করা এবং কালারগুলো অ্যাভেলেবেল আমার কাছে, তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে।
এটা তো অল ওভার ফাইবার করা না? ওকে, তো এটার প্রাইস?
এটার প্রাইস থাকতেছে হলো মাত্র 4400 টাকা। তারপর দেখাবো ছিল, এতক্ষণ তো দেখাইছি তিন চাকারই আপনার 100 mm এর, এখন দেখাবো হলো তিন চাকা 110 mm এর, 110 যেটা বলি আমরা। এটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা চাকা, প্লাস হচ্ছে হলো অরিজিনাল সিলিকন ফাইবারের, original silicon fibre, এটার ভিতরে চুল পরিমাণ কোনো ভেজাল নাই।
হুম হুম original silicon fibre,
অরিজিনাল সিলিকন ফাইবারের টাইনি Skating, এটা হলো তিন চাকার, ঠিক আছে।
তিন চাকার হবে না?
হ্যাঁ, টাইনি Skating সবাই জানেন যে এটা খুবই চমৎকার একটা Skating. টাইনি কোম্পানিটাও খুব ভালো একটা Skating করে, ওরা ভালো একটা কোম্পানি। তো এটা কিন্তু টাইনি কোম্পানিরই অরিজিনাল 110 mm চাকার তিন চাকার Skating. যারা ভালো চাচ্ছেন তিন চাকার ভালো স্পিডের 110 mm এর, তারা আমি বলবো যে কম বাজেট, তাদের জন্য এই তিন চাকার এটা নিতে পারেন টাইনির, খুব চমৎকার হবে স্কেটিংটা।
তিন চাকার মধ্যে ব্র্যান্ডের Skating 110 mm চাকা, দামও কম, তা সব কিছু তো এটার মধ্যে আছে।
110, দামও কম, এটার ভিতরেই সব কিছু টায়ানের, ঠিক আছে।
ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকতেছে হলো মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, একেবারে প্রফেশনাল Skating প্লাস হচ্ছে অরিজিনাল সিলিকন ফাইবারের।
মাত্র 5000 টাকা।
তো তারপর দেখা হচ্ছিল কুল ব্লু, এটা কিন্তু এখন বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং আছে এবং হচ্ছিল ভাইরাল Skating. আর তিন চাকার ভিতরে সবচেয়ে প্রফেশনাল যে স্কেটিংটা, মানে প্রফেশনাল স্কেটিংয়ের ভিতরে কুল ব্লু একটা আছে, তো এটাই কিন্তু সবচাইতে কম দামি প্রফেশনালের ভিতরে কুল ব্লু, ঠিক আছে।
হুম
দেখেন এটার স্পিডটা অনেক ভালো হবে, বডি ফ্রেমটা অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, স্পিড অনেক ভালো হবে, কিন্তু প্রফেশনাল এই স্কেটিংটা কিন্তু কম দামে মনে করে আপনারা বললেন না যে ভাই এটা কিন্তু নন প্রফেশনাল, না, এটা কিন্তু একেবারে প্রফেশনাল।
হুম বডি ফ্রেমটা মোটা, স্পিডটা ভালো হবে না? হুম
যদি 10টা Skating থাকে এটা হলো 10 নাম্বার, ঠিক আছে।
হুম
এটা প্রফেশনালের ভিতরে একটা Skating, তো এটার দামটা একটু কম আছে। যারা কুল ব্লু নিতে চাচ্ছেন যে ভালো একটা Skating নেবো প্রফেশনাল তিন চাকা, তারা আমি বলবো কুল ব্লু নেন, বাজেট কম, কুল ব্লু নেন।
তো ভাই এগুলোর দাম কিরকম থাকবে?
ভাই এটার দামটা আমি বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে লোক আপনারা সবাই জানেন আর আমারও বলার কিছু নাই। আমরা কিন্তু ইম্পোর্টার প্লাস হচ্ছে লোক আমাদের হিউজ পরিমাণ Skating আছে। তো অনেকে ভিডিও দেখবেন যে অনেকে এই রেট দিতেছে ওই রেট দিতেছে, যে যা বলবে বা যে যা দাম বইলা দিবে লাস্ট আমি তার থেকে আরও 200 টাকা কম রাখবো, তাইলেই তো বুঝবেন যে আমি ইম্পোর্টার কি না, আর আমার তো এখানে বলার কিছু নাই, ঠিক আছে?
ভাই জি জি। আর আপনার যদি ইনপুটার না হইতেন আপনারা বললে তো মামলা খেয়ে দিতেন গা।
100% আমাদের ইম্পোর্ট লাইসেন্স আছে, আপনি চাইলে চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না
ইম্পোর্টার আলী স্পোর্টসের নিজস্ব ইম্পোর্টেড। এটা হচ্ছে লোক আপনার রেটটাও খুব কম আছে, মাত্র ৭,৫০০ টাকা।
৭,০০০ একদম রোড হইল না।
৭,৫০০ টাকা, একবারে 100% রোড হুইল, দেখে নেবেন, মিলায় নেবেন, ঠিক আছে?
ওকে,
মানচি ব্র্যান্ড। তো তারপর দেখাবো হচ্ছে লোকা রোজকার, যেটা হচ্ছে লোকা মোস্ট ফেমাস একটা skating, প্রফেশনাল, 100% প্রফেশনাল। এটার বডি ফ্রেমটা দেখেন অনেক মোটা হবে, প্লাস হচ্ছে লোকা জুতাটা দেখেন সম্পূর্ণ ফাইবারের। আর লুকটা তো না বললেই নয়, এটা লুকটা চমৎকার লুক, দেখেন 100% প্রফেশনাল।
এটা কি 100% প্রফেশনাল? যারা ভালো মানের Skating চায় তাদের জন্য রোজকার। রোজকার তো অনেক সুনাম শুনছি।
যারা অনেক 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 সুনাম শুনবেন বা প্লাস হলো আমার ভিডিওতে দেখবেন, কমেন্টগুলো দেখবেন, তাইলেই বুঝতে পারবেন যে রোজকার স্কেটিংটা কীরকম, খুবই চমৎকার একটা Skating.
অবশ্যই আমার দর্শকদের কাছে অনুরোধ থাকবে, যারা যারা আলী স্পোর্টস থেকে Skating নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু 10 জনে কেনার উৎসাহ পাবে, ঠিক না?
জি জি, আমাদের একটা আপনারা এটা আমার আপনাদের প্রতি একটা দাবি হিসেবে থাকবে যে বলবেন যে ভাই আমার স্কেটিংটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, এটা কমেন্টে বলবেন, তাইলেই আপনার কমেন্টে দেখেই অনেকে ভাববো যে না আলী স্পোর্টস ভালো দিতেছে না খারাপ দিতেছে, তাইলেই বুঝতে পারবো।
তো আপনারা সকলে জানেন যে আলী স্পোর্টসের, এটা হলো আলী স্পোর্টসের নিজস্ব ইউটিউব চ্যানেল। তো খারাপ জিনিস দিলে এত মানুষ তো সাবস্ক্রাইব করে রাখতো না অবশ্য, এটা নিজস্ব চ্যানেল।
জি জি, এটাও সবাই জানেন। তো এটা সম্পর্কে আর বেশি কথা বাড়াবো না।
ওকে ওকে,
এটার প্রাইস থাকতেছিল মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোগা বাকুবা, যেটা হচ্ছে লোগা মোটামুটি এখন সবচাইতে প্রফেশনাল, আপনার অক্সিলার পরে যেটা আছে আর কি, এটা হলো একেবারে প্রফেশনাল Skating, একেবারে 100% প্রফেশনাল। এটার সম্পর্কে আর না বললেই নয়। এটা দেখেন, এই ফ্রেমটা দেখেন অনেক মোটা হবে।
সেটা তো বিশাল মোটা,
আর এটা হলো একেবারে 100% সিলিকন ফাইবারের দুধ চাকা, চাকার স্পিডটা দেখেন 110, আর এটার 110।
110,
আর এটার বডি ফ্রেমটা কিন্তু আপনারা 100 চাইলে, অনেকে 125 চায়, তারা কিন্তু 125 চাকা লাগাইতে পারবেন এটার ভিতরে, 2 in 1।
এটা 2 in 1।
এটার ভিতরে 125 যে mm চাকাটা আছে ওইটা লাগাইতে পারবেন, 110-এর পরে যেটা আছে 125 ওইটা লাগাইতে পারবেন চাইলে।
ওকে ওকে, তো এটা হলো বাকুবার, এর প্রাইস
এটা হলো বাকুবা ব্র্যান্ডের জি প্রফেশনাল Skating. এটার প্রাইস থাকতেছে মাত্র ৮,০০০ টাকা। জি, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। ওকে,
আর এটার হচ্ছে লোকে এই একটা কালার আছে, যারা এই কালারটা নিতে চান তারা এই কালারটা নিতে পারবেন। সাদা কালারটা কিন্তু মাল কম আছে, যার জন্য এটার একটু দামটাও বেশি। আর এটা হলো আপনার হিউজ পরিমাণ, কালোটা হিউজ পরিমাণ থাকে, যার জন্য দামটা একটু কম থাকে।
কম থাকে
আর সাদাটা মনে করেন যে একটু মাল কম আসে, যার জন্য এটা দামটা একটু বেশি থাকে, এটার প্রাইস থাকতেছে একটু বেশি। এটা যারা সাদাটা চান তারা সাদাটাও নিতে পারবেন আমাদের কাছে। তারপরে দেখাবো হচ্ছে লোগা বাকুবার ভিতরেই যারা প্রফেশনাল চাকা দিয়ে নিতে চাচ্ছেন, যে বাকুবার চাকার চাইতে আমি আরেকটু ভালো চাকা দিব, প্রফেশনাল চাকা, তাদের জন্য আমরা নিয়ে আসছি যে বাকুবার ভিতরে অরিজিনাল চাকা দিয়ে প্রফেশনাল চাকা। এটার স্পিডটা আমি দেখাই, দেখেন একদম প্রফেশনাল Skating, অনেক স্পিড হবে, প্লাস একবার ঘুরাইলে মনে হয় না থামার নাম গন্ধ নেই, ঘুরবই, খালি ঘুরবই, না থামার কোনো নাম গন্ধ নেই, খালি ঘুরবই, ঠিক আছে।
কি হলো ভাই, থামে না? হ্যাঁ হ্যাঁ,
খুব চমৎকার Skating, এটা যারা চাচ্ছেন এটা নিতে পারেন।
এটা হলো প্রপোর্শনাল না?
প্রফেশনাল মানের একটা Skating, খুব চমৎকার একটা Skating. এটা হচ্ছে বাকুবার ভিতরে প্রফেশনাল Skating, প্রফেশনাল চাকা দিয়ে, অরিজিনাল সিলিকন ফাইবার, প্লাস হচ্ছে লোকা চাকাগুলো দেখেন অনেক চমৎকার চাকা। আর এটা সম্পর্কে আর আমি অত বেশি কথা বলবো না, কারণ এখন হচ্ছে লোকা নামাজের সময় হয়ে যেতেছে, আজকে শুক্রবার ভিডিও করতেছি জুম্মার দিন, ঠিক আছে, নামাজের সময় হয়ে যাবো গা, এই জন্য আর বেশি কথা বলবো না।
হুম,
আর এটা সম্পর্কে কথা বললে শেষ হবে না আর কি, ঠিক আছে, একেবারে প্রফেশনাল।
জি জি।
তো যারা এই স্কেটিংটা নিতে চাচ্ছেন, এটার ভিতরে কালার হবে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, যে যে কালার নিতে চান, এবং সাইজগুলো অ্যাভেলেবেল, ফিক্স সাইজ, যে যে সাইজটা নিতে চান জুতার সাইজ অনুসারে বলবেন, আমরা দিতে পারবো, বা চাইলে দোকানে এসে নেবেন। আলী স্পোর্টস বাংলাদেশে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে দোকানে এসে নিতে পারবেন। প্লাস আমার স্ক্রিনে বা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখা তারপরে নিতে পারবেন, বা চাইলে ছবি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, যে কোনো সময় নক করবেন ইনশাল্লাহ।
এটার প্রাইস
এটার প্রাইস থাকতেছে লোকা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা ভাই, এতক্ষণ তো Skating দেখাইছি, এখন Skating নেওয়ার পরে দেখা যাচ্ছে চাকা ক্ষয় হয়ে গেছে বা চাকা শেষ হয়ে গেছে, তারা কিন্তু আমাদের কাছে চাকা নিতে পারবেন। হিউজ পরিমাণ চাকা আছে আমাদের কাছে, এখানে সবগুলো দেখানো সম্ভব না, আমার অনেক চাকা আছে উপরে। হ্যাঁ, এখানে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে আসছি, দেখেন এগুলো কিন্তু সবগুলো প্রফেশনাল চাকা, ব্যারিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম
হ্যাঁ, সামনে থেকে একটু দেখেন, এখানে কিন্তু একটা ইউএস এর চাকা আছে, এই যে এই চাকাটা কিন্তু আপনারা ইউএস এর, আপনারা দেখেন এই যে ইউএস এর চাকা অরিজিনাল খোদাই করে লেখা এই চাকাটা।
হুম
যারা অনেকে চাচ্ছেন যে চাকা নিব, আমরা এক্সট্রা চাকা নিতে চাচ্ছি, যে ভাই আমার একটা Skating আছে আমি চাকা চাচ্ছি শুধু, তারা চাকাও নিতে পারবেন।
হুম
বা অনেকে Skating নেওয়ার পরে চাকা ক্ষয় হয়ে গেছে, তারাও চাকা নিতে পারবেন।
হুম।
প্লাস হচ্ছে লোক চাকা না শুধু, আমাদের কাছে Skating এর অল ইকুইপমেন্ট পাবেন। এখানে হেলমেট আছে, Skating গার্ড আছে, অ্যাভেলেবেল কালার আছে, দেখেন সম্পূর্ণ আপনার অথেন্টিক প্রোডাক্ট। প্লাস হচ্ছে লোক আপনারা যে যার সাইজ অনুসারে নিতে পারবেন। হেলমেটগুলো আমি একটু দেখাই ছোট করে, এই যে এটা আছে লোকা মাত্র 400 টাকা, হ্যাঁ জি বাচ্চাদের।
বাচ্চাদের
প্লাস হচ্ছে লোকা বড় আছে, বড় আছে 500, 600, 1000, 1200, বিভিন্ন দামের আছে, নন প্রফেশনাল আছে।
মানে প্রপোর্শনাল আছে, নন প্রপোর্শনাল আছে,
যে যেটা নিতে চান অবশ্যই imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, বা কালারগুলো নিতে চাইলে কালারগুলো দেখে নিতে পারবেন। এখানে গার্ড আছে, গার্ডগুলোরও কালার আছে অ্যাভেলেবেল, গার্ডের কালার আছে, কালো আছে, ব্লু আছে, রেড আছে, যে যা কালার নিতে চান সব নিতে পারবেন, ম্যাচিং করে জুতার সাথে ম্যাচ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
মানে ম্যাচিং করে নিতে পারবে জুতার সাথে। ওকে।
তো আমি আরেকটু ছোট করে বলে দিই, আমার ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে লোকা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট 41-এর এ, দোকান নাম্বার হচ্ছিল 41-এর এ, আলী স্পোর্টস।
তো ভাই যারা দেখা যায় ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তাদের জন্য?
শুধু ঢাকার বাইরে না ভাইয়া, আমার এখানে মনে করেন যে রংপুর, রাজশাহী, প্লাস হচ্ছে লোকা অনেকে আছে বিদেশ থেকে, বা বরিশাল, কুয়াকাটা, মানে বিদেশ থেকেই বেশি অর্ডারটা হয়, যে বিদেশ থেকে বসে একটা ভিডিও দেখে আমার বাচ্চারা, শখের বাচ্চারা একটা Skating দিব, তারা মনে করেন যে অর্ডার দিতে পারেন। তাও অনেকে ভাবেন যে ভাই আমি অর্ডারটা দিব, আমার কুরিয়ারে মালটা পাঠাইবো, 19-20 হয়ে যাব। যদি আপনার 19-20 হয়, 20-20 না 19-20 যদি হয়, তাহলে আপনার মনে করেন যে মালটা পাঠিয়ে দিবেন, আমরা আরেকটা মাল পাঠিয়ে দিব, নগদ রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানের কাছে, আমরা নগদ আরেকটা মাল পাঠিয়ে দিব।
ভাই ডেলিভারি ম্যান গিয়ে গেলে কি আপনারা চেক করে নিতে পারবে?
100% চেক করে নিতে পারবো। ডেলিভারি ম্যানের কাছে বললেই হবে যে ভাই আমি প্রোডাক্টটা চেক করে তারপরে নিব, তারপরে টাকা পে করবেন। চেক করে তারপরে 20-20 মিলিয়ে নেবেন, যদি 20-20 না মিলে তারপরে আপনি মালটা পাঠিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে, ভাড়া আমার, আমি নিজে ভাড়া দিব, আর 10,000 টাকা পুরস্কার দেবো যদি 20-20 না মিলে। ডেলিভারি করার সিস্টেমটা হচ্ছে লোগা, আপনারা আমার imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনার নাম, মোবাইল নাম্বার প্লাস হচ্ছে ঠিকানাটা দিয়ে দিবেন, এক্সাক্ট লোকেশন। আমরা হোম ডেলিভারি করি, একেবারে বাসার অ্যাড্রেস বা আশেপাশের বাজার দোকান যেটা সবাই চিনে ওইরকম স্কুল কলেজ ওইরকম একটা ঠিকানা দিয়ে দিবেন, ওইখানে আমরা মালটা ডেলিভারি ম্যান নিয়ে যাবে, ওইখান থেকে মাল দেখে তারপরে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে লোগা, আমরা ডেলিভারি চার্জ ছাড়া কোনো মাল পাঠাই না, এটা আমাদের বসের নির্দেশ বা যেটা বলেন আমাদের একটা সিস্টেম। স্কেটিংয়ের যে দামটা আসবে সেটা হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো আজকের কথা বাড়াবো না, এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।